কৃষ্ণময় শুভ সকাল, রাধে রাধে। বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পূজাটা দিয়ে দিচ্ছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখো, ভগবানকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখো, তোমরা সবাই ভগবানকে দর্শন করো। ফুল বেশি পাই নাই, যতটুকু পেয়েছি অতটুকু ফুল দিয়ে ভগবানকে সাজিয়ে দিচ্ছি। কালকে বিকেলে গাছে পানি দিই নাই, সেজন্য বেশি করে ফুল ফুটে নাই। যতটুকু পাইছি, অনেক গরম পড়তেছে, কিন্তু যতটুকু পেয়েছি ফুল, অতটুকু ফুল দিয়ে ভগবানকে সাজিয়ে দিলাম। দেখো, ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। এখন দামোদর মাস চলতেছে, তো আমাদের এখানে বাংলাদেশে কিন্তু খুবই প্রচণ্ড গরম, কোনো বৃষ্টি নেই, খুবই গরম। সেজন্য গাছগাছালি অনেক শুকিয়ে গেছে। প্রত্যেক দিন দুই বেলায়, দুই তিন বেলা পানি দিলে তো বেশি করে ফুল ফোটে। তো ব্যালকনিতে পানি দেওয়া গেছে, দুই তিনবার পানি দিয়েছি, কিন্তু ছাদে গাছগুলো মরা মরা হয়ে গেছে। সকালে যতটুকু ফুল পাইছি, সকালবেলা গাছে জল দিয়ে আসলাম, তো এই জল টল দিয়ে এই ভগবানের সেবাটা দিয়ে দিলাম। তোমরা দেখতে থাকো। তো এখন আমি সবাইকে ফুল তুলসী দিয়ে দিচ্ছি। দেখো, আরও বাকি আছে, দিচ্ছি। গুরুদেবের চরণে পুষ্প নমঃ হরে, গুরুদেবের চরণে পুষ্প নমঃ হরে, রাধা কুঞ্জ বিহারীর চরণে পুষ্প নমঃ হরে। নারায়ণ চরণে পুষ্প নমঃ হরে, নারায়ণ চরণে পুষ্প নমঃ হরে। গণেশের চরণে পুষ্প নমঃ হরে। রাধা গোবিন্দের চরণে পুষ্প নমঃ হরে, রাধা গোবিন্দের চরণে পুষ্প নমঃ হরে। গীতা মাইয়ের চরণে পুষ্প নমঃ হরে, গীতা মাইয়ের চরণে পুষ্প নমঃ হরে, গীতা মাইয়ের চরণে পুষ্প নমঃ হরে। মহাদেবের চরণে, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, মহাদেবের চরণে পুষ্প নমঃ হরে। কৃষ্ণ চরণে পুষ্প নমঃ হরে। লোকনাথ বাবার চরণে, লোকনাথ বাবার চরণে পুষ্প নমঃ হরে।
কৃষ্ণচরণে পুষ্প নমো হরে। তো ফুল তুলসী দিয়ে দিলাম। এখন আরতি করব। যতটুকু পেয়েছি এতটুকু ফুল দিয়ে দিয়ে দিলাম। তো এখন আরতি করব, তারপর ভগবানকে ধূপ দীপ দেখাবো। এখন আরতি করব। ধূপ দীপ রেডি করে নিচ্ছি, নিয়ে তারপরে ভগবানকে দীপ ধূপ দেখাবো। এখন আরতি করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, গোপাল গোপাল, ও গোপাল গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, ও গোপাল, ও গোপাল, ও গোপাল, জয় গোপাল। জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় রাধা দামোদর, রাধা দামোদর, রাধা দামোদর রাধে। জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ রাধে। জয় রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব রাধে। জয় রাধা কুঞ্জ বিহারী ললিতা বিশাখা, রাধা কুঞ্জ বিহারী ললিতা বিশাখা, জয় রাধা কুঞ্জ বিহারী ললিতা বিশাখা, রাধা কুঞ্জ বিহারী ললিতা বিশাখা। জয় সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব। জয় সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জয় জগন্নাথ প্রভু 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 জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। তো এখন দামোদর মাস, তো যে মানব এই দামোদর মাসে ভগবানের উদ্দেশ্যে দীপ দান করবে, একটা দীপ দান করলে সে দীপটা 1000 দীপের সমান হবে। তো যারা ভগবানের চরণে তুলসী মঞ্জরি দিবে, তো সেটা লাখো লাখো হয়ে যাবে। কারণ দামোদর মাসে যে মানব এক জোড়া ভগবানের চরণে তুলসী পত্র দেয়, তাহলে সেই এক জোড়া হয়ে যাবে 1000 জোড়া। আর এইভাবে যদি তুলসী মঞ্জরি দিয়ে ভগবানের চরণে, তাহলে সেটা তো লক্ষ লক্ষ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে সবাইকে বলছি, এই দামোদর মাসে আজকের থেকে আমার যদি ভিডিওটা তোমরা দেখো, আজকের থেকেই আমার মতন এভাবে ভগবানের চরণে, নৃসিংহদেবের চরণে, দামোদর গোপালের চরণে তুলসী মঞ্জরি দিয়ে ভগবানের চরণে এভাবে সাজিয়ে দাও। তো ভগবানকে ফুল তুলসী দিয়ে ছোট ছোট কাজ করে আমরা অনেক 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 বড় বড় পুণ্য অর্জন করতে পারি। তো আসলে আমরা জানি না, সেজন্য আমরা করি না। তো ভিডিওটা সবাই দেখবে, আর সবাই দেখার জন্য আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবে। আর যে মানব এই মাসে একটি মাত্র প্রদীপ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবে, সেই প্রদীপটা 1000 প্রদীপের সমান হয়ে যাবে। তো তোমরা আমার ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা একটু সবাই লাইক কমেন্ট করে দিবে, অন্য অন্য বন্ধুদের কাছে শেয়ার করে দিবে, ওরা যেমন ভিডিওটা দেখে এই দামোদর মাসটা আজকে থেকেই পালন করতে পারলে সেটাই অনেক লাভ।
এই দামোদর মাস মহিমান্বিত মাস। এই মাসের জন্য অনেক অনেক ভক্তরা অপেক্ষা করে থাকে কখন দামোদর মাস আসবে। এখন দামোদর মাস চলে যাচ্ছে, আগামী মাসে 5 তারিখে দামোদর মাস সমাপ্তি। তো বন্ধুরা, এখনও আজকে 28 তারিখ, আরও এদিকে আছে 2 দিন, ওদিকে আছে 5 দিন, আরও 7 দিন আছে। তো আমরা ভিডিওটা দেখে তোমরা আমার মতনও এইভাবে ভগবানকে দীপ দেখাতে পারবে, ভগবানের চরণে ফুল তুলসী দিতে পারবে, তো তোমাদের মঙ্গল হবে। তো তোমাদের সাথে আমি ভিডিওটা প্রত্যেকদিন ভিডিও, পূজার ভিডিও শেয়ার করতেছি। তো তোমরা আমার মতন এভাবে ভগবানের চরণে ফুল তুলসী দিয়ে ভগবানকে সাজিয়ে দাও। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমার ভিডিওটা এখানে আমি শেষ করলাম। রাধে রাধে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে, রাধে রাধে শ্যাম শ্যাম, রাধে রাধে শ্যাম শ্যাম, রাধে রাধে শ্যাম শ্যাম। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, গোপাল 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 কি জয়। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। জয় দামোদর গোপাল কি জয়, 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 জয় দামোদর গোপাল কি জয়।